আরে এই, কি গো, কি করছো তুমি এটা? আরে দেখি, আরে ওইটুকুনি জলে কেউ মরে না, কেউ ওইটুকুনি জলে মরে না। কি করছো তুমি ওইটা? দু পা এগালেই সামনে গঙ্গা আছে, যাও, সাকসেস হবে, ওখানে কিচ্ছু হবে না। কি করছো ওটা তুমি? হ্যাঁ, আবার দাঁত বার করছো, কি করছো ওটা বলো?
ছ্যাঁচড়ামো মারার একটা লিমিট আছে জানো তো।
তুমি যেটা করতে যেটা ওরা ও তো হয় বলো।
কেন কিসের জন্য মরতে যাবো আমি?
হ্যাঁ, ওই না, তার মুখ চোখ ডুবিয়ে বসেছিলে।
কি আনন্দে মরতে যাবো? কি হয়েছে আমার? বরফ জল মুখটা জ্বালা করছে তাই বরফ জলে মুখ ডুবে, মানে মুখে যা আসছে তাই বলে যাচ্ছ নাকি?
না, আমি ভাবলাম তুমি হয়তো কিছু করতে চাই না, তুমি যেভাবে ছিলে মনে হলাম
মানে কি আমি মরলে তুমি খুব খুশি হবে? খুশি খুশি হওয়ার কিছু নেই। আমি যদি মরি সবার আগে ঘাটটা আমি তোমার মটকাবো।
আমারই মোটকাবে।
হ্যাঁ,
কেন, আমি তোমায় কি কাটি করেছি?
এই এই যে আমি এখানে যে মুখটা, তুমি কি বললে না?
না, আমি ভাবলাম হয়তো তুমি ওখানে ডুবে মরতে যাচ্ছ, ওই জন্য বললাম ও তো হবে না, তুমি গঙ্গায় যাও।
কেন বলবে তুমি এই আজে বাজে কথা? কেন মরবো আমি? কি হয়েছে আমি মরতে যাবো? তুমি উল্টো উল্টো কথা বলছো
সেটা তুমি জানো তুমি কেন মুখ চুবিয়ে মরতে যাচ্ছ।
সবসময়, উল্টো উল্টো কথা।
আরে আরে আরে, চলো আমি নিয়ে যাচ্ছি গঙ্গার ধারে, যাবে কি গো? ও দেখ দেখ দেখ,
কি আরাম, ঠান্ডা
বাহ।
খুব। ওর মানে বউ মরে গেলে ওর থেকে খুশি আর কেউ হবে না।
হুম,
মানে আমি যে তোমায় কি করেছি আমি সেটাই বুঝতে পারছি না।
তুমি যেসব করছো লোকে তো তাই ভাববে।
মানে তুমি কিছু চিন্তা ভাবনা করে রেখেছো নাকি বউ মরে গেলে কিছু করবে টরবে নাকি?
না না,
তাহলে
মোটা একটা টাকা পাবো না,
কিসের টাকা কে দেবে?
দেবে তোমার দাদু,
কেন যে তোর বউ মরে গেছে তুই কিছু টাকা নেই
ওই এলআইসি ফেলাইসি কিছু একটা হবে যদি হয়।
কেন? কোন কিসের জন্য যদি হয়?
আরে বাবা ওইসব ছাড়ো না, আমি ভাবলাম তুমি ওখানে ওরকম কিছুর জন্য এ করছো, আমি সেই জন্য বললাম গঙ্গায় চলো।
এই এবার কিন্তু বাড়াবাড়িটা বেশি হয়ে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, তুমি তুমি চোবো ওখানে, আমি বাইরে যাচ্ছি।
তুমি যাও গঙ্গায়। হ্যাঁ বাইরে যাচ্ছি।
হ্যাঁ, কি আর করবো, আমি বাইরে যাই।